সূর্যোদয় একটি প্রাকৃতিক দৃশ্য যা পৃথিবী ও আকাশের মাঝে এক অভূতপূর্ব মিলন সৃষ্টি করে। পূর্ব দিকে সূর্য উঠতে শুরু করলে আকাশে গোলাপি ও কমলা রঙের ছোঁয়া দেখা যায়, যা মনকে প্রশান্তি দেয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য তুলে ধরব সেন্ট মার্টিনের পূর্ব বিচ থেকে সূর্যোদয়ের এক অনবদ্য দৃশ্য। সূর্যোদয় দেখার পর আমরা চলে যাব ছেড়া দ্বীপে, যেখানে সমুদ্রের নীল জল ও সাদা বালির তীরে আমাদের অভিযান আরো রোমাঞ্চকর হবে। সারাদিন দ্বীপের আনাচে কানাচে ঘোরাঘুরির পর রাতের সঙ্গী হলো একটি মোমবাতির আলোয় সেজে ওঠা ক্যান্ডেল লাইট ডিনার। সাগরের পাড়ে বসে প্রকৃতির সাথে মিলেমিশে খাওয়া, আলো আঁধারি পরিবেশে প্রেমময় মুহূর্ত কাটানো, এটা ছিল এক স্বপ্নের মতো। তাই সেন্ট মার্টিন ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের video.
Hello guys, good morning. আমি আর Sadia আজকে <laughs> যাচ্ছি হচ্ছে সূর্য ওঠা দেখতে। এখন জানি না দেখতে পারবো কি না, কারণ আমাদের হোটেল থেকে আবার পূর্ব বিচটা একটু দূরে। সো আমরা হাঁটছি, দেখা যাক দেখতে পারি কি না, আমাদের কপালে কিছু আছে কি না। আর দেখতে পারলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারাও কিভাবে দেখতে পারবেন সেটাও জানাবো।
গাইস, সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে আমরা চলে এসেছি জেটির পাশে পূর্ব বিচে সূর্যোদয় দেখার জন্য। আশেপাশে কেউ নেই, শুধুমাত্র আমরা দুজনই আছি। আসলে এ এক অন্যরকম অভিজ্ঞতা। বাই the way, Saint মার্টিনের প্রথম পর্বে আমরা শেয়ার করেছি কি করে আমরা ঢাকা থেকে সেন্ট মার্টিন আসলাম এবং আমাদের রিসোর্ট রিভিউ। আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিও মিস করেছেন তারা ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দিয়ে পাশে থাকবেন।
গাইজ, আমরা সূর্য উদয় দেখলাম, খুব ভালো লাগলো। আর এটা জীবনের প্রথম এক্সপিরিয়েন্স ছিল আর কি।
দুজনে একসাথে সকাল হতে দেখা। সূর্যোদয় দেখে আমরা আমাদের হোটেলের দিকে ব্যাক করছি। আর এই তো এখন অনেক মানুষ, আমরা যখন এসেছিলাম তখন মানুষ একদমই ছিল না। আমাদের মতো অনেকেই এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সূর্যোদয় উপভোগ করেছে।
এই হচ্ছে পূর্ব বিচের সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর এখানে হচ্ছে পাশ দিয়ে অনেক অনেক রিসোর্ট আছে, তবে যেগুলো আসলে আমরা অনলাইনে একদমই খুঁজে পাচ্ছিলাম না। মানে সেন্ট মার্টিনের রুম বুকিং করা নিয়ে আমাদের অনেক প্যারা পোহাতে হয়েছে, কারণ আসলে অনলাইনে তেমন কোনো ওয়েবসাইটও পাচ্ছিলাম না যেখান থেকে ডিরেক্ট বুকিং করতে পারবো। জাস্ট কিছু কিছু রিসোর্টের ফেসবুক পেজ পেয়েছি।
আপনারা চাইলে বাইক বা সাইকেল নিয়ে পুরো দ্বীপটা নিজের মতো ঘুরে দেখতে পারেন। এখান থেকে আপনারা বাইক বা সাইকেল আওয়ারলি কন্ট্রাক্টে রেন্টে নিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই দামাদামি করে নেবেন।
তো বন্ধুরা চলেন এখন আমরা নাস্তা করব, নাস্তা করে তারপরে আমরা কোথায় যাব আপনাদেরকে জানাবো। চলেন যাই নাস্তা করি।
যেহেতু রিসোর্টে আমাদের নাস্তা কমপ্লিমেন্টারি, তাই আমরা নাস্তা করতে চলে এসেছি আমাদের রিসোর্টে।
এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আমরা এখন আমাদের রুমের বাহিরে বারান্দায় বসে বসে আজকে প্ল্যান করেছি আমাদের ব্রেকফাস্টটা করব। বাই the way, আমাদের ব্রেকফাস্টটা হচ্ছে আমাদের রিসোর্টের রুমের সাথে কমপ্লিমেন্টারি। এখানে আছে হচ্ছে খিচুড়ি আর ডিম। তো খুব সিম্পল একটা নাস্তা, আমরা সাথে জুস আছে। তো আমরা প্ল্যান করেছি আজকে আমাদের রুমের বারান্দায় বসে বসে ভিউ দেখব আর নাস্তা করব। তাই আজকে আমরা এখানেই নাস্তা ট্রাই করছি। যদি পরে রেস্টুরেন্টে খাবার ট্রাই করি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে আমাদের এই প্লেসটা খুব ভালো লেগেছে বিধায় আমরা রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন মনে করিনি।
খাবারের টেস্ট আমাদের কাছে অ্যাভারেজ লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসোর্ট থেকে একটা অটো রিজার্ভ করে নেই ছেড়া দ্বীপের উদ্দেশ্যে যাওয়ার জন্য। দুই ঘন্টার জন্য আমরা এই অটোটা ছয়শো টাকায় ঠিক করি। যদিও ছেড়া দ্বীপে যাওয়া বর্তমানে নিষেধ, তবুও আমরা ছেড়া দ্বীপের আশপাশটা ঘুরে দেখব। আমরা প্রায় চল্লিশ মিনিট যাত্রা করে পৌঁছাবো ছেড়া দ্বীপে। বর্তমানে আমরা এখন আছি গলাচিপায়। তবে পুরো রাস্তাটাই অনেক ভাঙা। আপনারা যারা বাইক কিংবা সাইকেল নিয়ে ভেতর দিয়ে আসবেন তারা অবশ্যই সাবধানে আসবেন। ছোট বড় নানান রকম প্রবাল দেখতে দেখতে বিচের সাইড দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। নারিকেল জিঞ্জিরা নামে খ্যাত এই দ্বীপটির সারি সারি নারিকেল গাছের সৌন্দর্য আসলেই আমাদের মুগ্ধ করেছে। ফাইনালি আমরা চলে এসেছি ছেড়া দ্বীপে। এখানে যেহেতু আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করব তাই আমাদের অটো ড্রাইভারের নাম্বারটা আমরা রেখে দিলাম। যদিও এখানে নেটওয়ার্ক একদমই কাজ করে না, সো আপনারা যখন আসবেন তখন অবশ্যই অটো কিংবা অটো ড্রাইভারকে ভালো করে দেখে রাখবেন, যাতে ফোনে যোগাযোগ করতে না পারলেও খুঁজে পেতে পারেন খুব ইজিলি। দুঃখজনক হলেও সত্য, বর্তমানে ছেড়া দ্বীপ ভ্রমণ একদমই নিষেধ।
দূরে দেখা যাচ্ছে মায়ানমার, আর আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণে। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা ওইটা হচ্ছে লাস্ট। অবশ্যই যাওয়া গেলে যেতাম, কিন্তু যেহেতু দিবে না এখন কি কিছু করার নেই। এখানে একটা নিঝুম দ্বীপ, তারপরটা দারুচিনি দ্বীপ, আর তারপরটা হচ্ছে ছেড়া দ্বীপ, বাংলাদেশের অন্তিম স্থল জায়গা।
ছেড়া দ্বীপ আপনারা যখন এখানে আসবেন, ওই পিছনে হচ্ছে অটো স্ট্যান্ড, ওই পর্যন্তই থাকবে অটো। তারপরে হচ্ছে আপনাদের এখানে এসে সোজা হবে ছেড়া দ্বীপ। আর ঠিক ডান পাশে আপনার Sadia, না সাদিয়ার পেছনে আর কি সুন্দরবন বলা হয়। সুন্দরবন না, অ্যাকচুয়ালি সুন্দরবনের মতো ছোট ছোট গাছ, ওইখানে ছবি তুলে নাকি ভালো হয়। তো যারা এখানকার স্থায়ী বাসিন্দারা আছেন তারা নাম দিয়েছে সুন্দরবন। আর এই পাশটা অসংখ্য নারিকেল গাছ আছে, কারণ আপনারা জানেনই এটার আরেকটা নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা।
ছেড়া দ্বীপে আসলে আপনারা ছাতা রেন্টে পেয়ে যাবেন। অনেক রোদ এখানে, তাই আমরা পঞ্চাশ টাকা দিয়ে একটি ছাতা আনলিমিটেড টাইমের জন্য নিয়ে নিলাম। তাছাড়া এই ছাতায় ছবিও বেশ সুন্দর আসে। ঘুরতে ঘুরতে আমাদের অনেক গরম লেগেছে, তাই আমরা সেন্ট মার্টিনের ফেমাস গোল্লা ট্রাই করব, আইস গোল্লা।
যাও কেমন খান,
জাল মোটামুটি, বেশি না কমও না।
চোখ থেকে মানে আন্ন আইসেন ডিপের মধ্যে, ডিপে তো পার হতে পারেন নাই, কষ্টের জ্বালা, চোখ থেকে পানি আনি না হলো।
না।
শুষে খাবেন, কামড় দেবেন না একটিও, কামড় দিলে আইসক্রিম টেস্ট নষ্ট হয়ে যাবে।
হুম, খাও, কামড় দিও না কিন্তু। হুম, কেমন?
দুটো গোল্লা নিয়েছি, একশো বিশ টাকা পড়েছে। তবে এগুলোর দাম নর্মালি পঞ্চাশ টাকা করে, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। তবে টক ঝাল মিষ্টির একটা পারফেক্ট কম্বিনেশন আমাদের খেতে বেশ লেগেছে। ছেড়া দ্বীপ ঘুরে আমরা আমাদের রিসোর্টে এসে পড়েছি। আমরা একটু টায়ার্ড, তাই এই জায়গায় বসে বসে বিচ ভিউ এনজয় করছি। ভিউ দেখতে দেখতে আর লোভ সামলাতে না পেরে চলে গেলাম ভেজার জন্য।
গাইস, আমরা এই যে পানিতে, আমরা দেখেন কোন পর্যন্ত আসছি পানিতে, একদম ভিজে যাব। আমাদের এই পাশেও পানি, এই পাশেও পানি, সব পাশে পানি।
মাঝখানে আমরা।
রোদে তাপ যথেষ্ট হলেও পানি অনেক ঠান্ডা। ওরে বাবা, মাঝে মাঝে ঢেউ আসে, অনেক মজার ঢেউ, আর অনেক প্রেসার দিয়ে তো মজা লাগতেছে আসলে। পানি পরিষ্কার তো, এই জন্য ভালো লাগছে।
সার্থক মনে হচ্ছে।
এই গাইজ, আমরা আজকে কি করছি জানেন? আজকে আমরা পাঞ্জাবি আর শাড়ি পরেছি,
আজকে আমরা শাড়ি পাঞ্জাবি পরে সমুদ্রে আহ কি বলে সানসেট এনজয় করার জন্য বের হয়ে গিয়েছি।
আর কিছু ফটোগ্রাফির কাজ করলাম আর কি, ছবি টবি তুললাম,
হ্যাঁ, কিছু ভিডিও করলাম আপনাদের জন্য।
এই আর কি। ছবি তোলা শেষ।
বাই the way, Saint মার্টিনে আসলে কিন্তু আপনারা বিভিন্ন স্ক্যাম থেকে সাবধান থাকবেন, বুঝতেই তো পারছেন।
স্ক্যাম মানে কি বুঝতে পারছেন তো? টাকা টাকা, যার কাছ থেকে যত বেশি টাকা নিতে পারে আর কি।
শুরুতেই বলেছি আজকে রাতে আমরা ক্যান্ডেল লাইট ডিনার করব, আর তার জন্যই প্রিপারেশন চলছে। এই ক্যান্ডেল লাইট ডিনারটা আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি, শুধুমাত্র ফুডের চার্জটা তাদেরকে দিতে হচ্ছে। খুব সিমসাম একটা ক্যান্ডেল লাইট ডিনারের অ্যারেঞ্জ করে দিয়েছে তারা আমাদেরকে, ভালোই লেগেছে বিষয়টা। তবে রিসোর্টে খাবারের দাম তুলনামূলক যেহেতু অনেক বেশি, তাই আমরা চিকেন বারবিকিউ দিয়ে ডিনারটা সেরেছি। আমাদের ফুল মিলের প্রাইস পড়েছে তেরোশো টাকা।
শুভ সকাল সবাইকে। আবারও নতুন একটি সকালের মাধ্যমে নতুন একটি দিনের শুরু। আর আজ আমাদের সেন্ট মার্টিনের লাস্ট দিন। যেতে ইচ্ছে না করলেও চলে যেতে হবে এই সেন্ট মার্টিন দ্বীপকে ছেড়ে। আমাদের শিপ ছাড়ার সময় বিকাল তিনটা, তবে এগারোটার আগেই আমাদের রুম ছেড়ে দিতে হবে। এনিওয়ে, আমরা এখন সকালের ব্রেকফাস্টটা করব। আজ আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, আর আমরা আজকে ব্রেকফাস্ট করব ঠিক এই জায়গাটায় বসে সমুদ্র দেখতে দেখতে। অসাধারণ একটা ভিউ। আর আমাদের নাস্তায় আজকে থাকছে সবজি, পরোটা আর ডিম ভাজি, সাথে আছে জুস আর পানি। নাস্তা শেষ করার পর খুব সুন্দর এবং মজার একটি মর্নিং টি আমরা এনজয় করলাম ভিউ দেখতে দেখতে।
আমরা এখন চেক আউট সেরে নেব আর আমাদের লাগেজ এখানেই রেখে শেষবারের মতো একটু বিচে ঘোরাঘুরি করে নিব, আর তারপর লাঞ্চ করেই চলে যাব জেটি ঘাটে। আপনারাও লাঞ্চ করেই শিপে উঠবেন, অনেক সময় শিপ ডিলে হয়, সেক্ষেত্রে কিন্তু ঝামেলা হতে পারে। আর কক্সবাজার পৌঁছাতেও প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো সময় লেগে যায়।
কোথায় এসছো
কক্সবাজার সেন্টমার্টিন।
আর এখন কোথায় আছো?
এখন আছি হচ্ছে পশ্চিম বিচে।
আচ্ছা, তোমার পেছনে ওইটা কি দেখা যায়?
কোনটা? ওইটা? ওইটা মায়ানমারের পাহাড়।
হ্যাঁ, মায়ানমারের পাহাড়।
হ্যাঁ, এটা মায়ানমারের পাহাড়।
তাই? আর বাংলাদেশ কোন দিকে?
বাংলাদেশ আমি জানি না।
বাংলাদেশ হচ্ছে এই যে এইদিকে, এইদিকে, এই যে এইদিকে।
ও আচ্ছা।
দেখেন কেউ কেউ মজা করতে করতে কোথায় গেছে। এটা কিন্তু পুরোটাই প্রবল। সো হাত পা কাটা অস্বাভাবিক কিছু না যদি অসাবধান থাকেন।
ঘোরাঘুরি করলাম, এখন আমরা লাঞ্চ করতে যাব। লাঞ্চে আমরা দুজনে দুটো সেম প্যাকেজ নিয়েছি। প্যাকেজে আছে একটা রূপচাঁদা ফ্রাই, সবজি, ডাল, আলু ভর্তা আর ভাত। আর পার প্যাকেজে প্রাইস পড়েছে সাড়ে তিনশো টাকা। আমরা পশ্চিম বিচের হাসান রেস্তোরাঁয় আজকের দুপুরের খাবারটা খেয়েছি। খাবারের টেস্ট আমাদের কাছে মোটামুটি লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে দেড়শো টাকায় অটো ভাড়া করে চলে আসলাম জেটিতে। আমাদের শিপ এক ঘন্টা ডিলে করেছে। আমরা চারটার সময় রওনা করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। একদমই যেতে ইচ্ছে করছে না, তবুও ছেড়ে যেতে হবে, এটাই বাস্তবতা, এটাই নিয়ম। গাংচিলও আমাদেরকে বিদায় জানাচ্ছে। যখন আমরা সেন্টমার্টিন এসেছিলাম তখনও আমরা এত গাংচিল পাইনি, অথচ আজকে প্রচুর গাংচিল। সমুদ্রের মাঝে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এটা একদমই আমাদের কাছে নতুন এবং এই মুহূর্তটা আমাদের স্মৃতির ডায়েরিতে চিরস্মরণীয় হয়ে থাকবে। ইনশাআল্লাহ আবারও আসবো। যেতে যেতে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের channel Sariyan and Sadia subscribe করার অনুরোধ রইল এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দিয়ে পাশে থাকবেন। প্রতিটি ট্যুরের সুন্দর সুন্দর ছবি দেখতে হলে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো দিয়ে রাখবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।